সুধীমণ্ডলী, আজকে আমি আপনাদের কাছে দুটি আমের পরিচিতি তুলে ধরব। আপনারা জানেন যে এটা ফলের মৌসুম, এই মৌসুমে বিশেষ করে আম বাজারে বেশ সরবরাহ বেড়ে গেছে। তো আমাদের দেশে বেশ কিছু নতুন বিদেশি আম ইতিমধ্যেই বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। এর মধ্যে আমার হাতে যে আমটা দেখছেন, এটার নাম হলো রেড পালমার। এটা মূলত আমেরিকার ফ্লোরিডা রাজ্যে সাধারণত এটার উৎপত্তি এবং ওইসব দেশে এটা বেশি আবাদ হয়। আমাদের দেশেও কয়েক বছর যাবত এটা বাণিজ্যিকভাবে আবাদ হচ্ছে। এটা কালারটা আস্তে আস্তে লালচে রং হবে, লাল রং হবে এবং এটা নাভিজাত। এটা বেশ কমলা রঙের শ্বাস এটার ভিতরে, আমরা হয়তো পাকলে এটা কাটে দেখাইতে পারবো। আর এতে ফাইবার কম এবং রসালো খুব। এই আমরা 1 থেকে 2 পাউন্ড পর্যন্ত, বা আমরা যদি দেখি প্রায় 1 কেজি পর্যন্ত সাইজ হতে পারে। এবং এর রংটা, ভিতরের রংটা অনেকটা লাল। এবং আমেরিকাতে এই আম গাছ সাধারণত 15 থেকে 20 ফুট পর্যন্ত উঁচু হইতে পারে। তবে আমাদের দেশে কলমের চারা ছোট হয়, এটা ছাদেও কিন্তু অনেকে আবাদ করতে পারতেছে। আর বাণিজ্যিকভাবে এই জাতটা আপনারা করতে পারেন। বেশ আমটা বেশ সুস্বাদু এবং মিষ্টি। আমরা যদিও এর পরবর্তী ভিডিওতে আমি হয়তো কেটে দেখাবো যে এটা খাইতে কেমন। এরপরে আর একটা আম আপনাদের, এটাও বিদেশি আম বলা চলে, কিউঝাই। এই আমটাও আপনাদের বাজারে বেশ চাহিদা বেশি গেছে যে অনেকটা। এটা হলো থাইল্যান্ডের একটা জনপ্রিয় জাত। আচ্ছা, এটার আকার হলো প্রায় সাইজ একটু বড় এবং 2 থেকে 3 কেজি ওজন হতে পারে। এর একটা বিশেষ বৈশিষ্ট্য হলো বীজটা থাকে ছোট, আর এটা কাঁচায় বেশি মিষ্টি, পাকলে তো আরো বেশি মিষ্টি। আর শ্বাস হলো যে হলুদ রঙের এবং এটা 12 মাসে এটা আবাদ করা যায়, 12 মাসে ফল দিতে পারে। এই জাতটাও বেশ ভালো। তা আমরা বিদেশি দুইটা জাত আজকে দেখলাম, একটা হলো রেড পালমার এবং আর একটা হলো কিউঝাই। এরপরে আরও বেশ কিছু আম আছে, আমি হয়তো পরবর্তী ভিডিওগুলোতে প্রত্যেকটা আমের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আপনার মিয়াজাকি আছে, জাপানের সূর্য টিম বা মিয়াজাকি, তারপরে কিং অফ চাকাপাত আছে, তারপরে ডকমাই আছে, বিভিন্ন জাতের আমি এখন আমাদের দেশে প্রায় 8-10 প্রকারের বিদেশি জাত এখন এই দেশে বাণিজ্যিকভাবে আবাদ হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ।